একটি গ্রাম দিয়ে দেশের আমরা উন্নয়ন করি আমরা মুক্তেশ্বর রহমান স্যার আমি ধন্যবাদ দিচ্ছি উনি ওনার কথা এখনো আসে কিন্তু অর্থপ্রদেশটা আমি মনে করি উনি কিছুটা ভুল করেছে দু এক দিনের মধ্যেই অফিস খোলার পরে অর্থপ্রদেশটা সঠিক ব্যাখ্যা যদি না দেয় তাহলে কর্মচারীদের রক্ত আবার জল জল করে টেকটাফ থেকে তেতুলিয়া জ্বলি উঠবে বলে আমি বিশ্বাস করি আমরা আবার আন্দোলন সংগ্রাম নিয়ে বিগত সরকারের তেরো বছর মাঠে আমরা আন্দোলন সংগ্রাম করেছি বিভিন্ন পর্যায়ে সরকারের চাপ সরকারের বিশেষ গোপন বাহিনীর চাপ আমরা মাঠে আমরা ধারণ করে আমাদের জীবনকে হাতে নিয়ে আমরা তেরো বছর রাজপথে সহ সারা বাংলাদেশে প্রতিটা জেলা উপজেলায় আমরা ঘুরেছি আপনাদের সকল কর্মচারীর বেতন বৃদ্ধি নিশ্চিত করার জন্য সম্মান নিশ্চিত করার জন্য বৈষম্য অবসানের জন্য পদ বৈষম্য অবসানের জন্য প্রিয় ভাই ও বোনেরা সে বিগত তেরো বছরে আমরা যারা নেতৃত্ব দিয়েছি আমরা কর্মচারী কল্যাণ ফেডারেশন সহ দাবি আদা ঐক্য পরিষদ আমরা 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 জানি আন্দোলন সংগ্রাম যখন কর্মসূচি যখন ঘোষণা করতাম আপনাদের যখন অনুপস্থিতি পেতাম তখন সরকারের কাছে আমাদেরকে বিশাল একটা চাপে আমরা থাকতাম আমাদের জীবন মান আমরা হাতে নিয়ে আপনাদের জন্য আমরা বিগত তেরো বছর খেটেছি যাই হোক সেই সময়ের চাপে সেই সময়ের প্রধানমন্ত্রী আমাদেরকে মুহার্ঘ না দিয়ে আমাদেরকে দান খরচ হিসেবে পাঁচ পার্সেন্ট বিশেষ সহযোগিতা করেছে আপনারা জানেন বিশেষ অনুদান বিশেষ সহযোগিতা দেশে যখন দুর্যোগ আসে খরা বন্যা তারপরে সিডর এই সমস্ত বানবাহী মানুষদের জন্য দেওয়া হয় আর আমরা যারা সরকারি চাকরি করি আমাদেরকে দিবে সরকারের বাজার দর মূল্যায়ন করে জীবন মান মূল্যায়ন করে দ্রব্য মূল্য নিশ্চিত করে এখন এই মুহূর্তে কত টাকা বাড়াইলে চলবে বিশ্লেষণ করতে সেটা বেতনের সাথে সম্পৃক্ত করবে সেটা অন্তর্বর্তী সময়ের জন্য মহার্কতা নামে হইতে পারে অথবা সরাসরি বেতন বৃদ্ধির বিষয়টা হইতে পারে আর যত বৈষম্য আছে ফত বৈষম্য আপনারা জানেন সচিবালয়ের ভিতরে যারা চাকরি করে তারা চান্দের দেশের মানুষ হিসেবে মনে করে তারা তাদেরকে দেখেন তাদের একজন অভিস সেখানে যদি মেট্রিক সনদ থাকে তারা সহকারী সচিব পর্যন্ত হয় কেন দেশের নাগরিক অধিকার নিয়ে যদি কথা বলি নাগরিক অধিকারের চেয়ে কথা বলতে গেলে তাদের যেমন একটা বোর্ড একটা বোর্ড যদি নাগরিক অধিকার নিয়ে কথা বলি আমরা দেশের সর্বোচ্চ আমি ব্যক্তিগতভাবে আমি সাবজেক্টে দুইটা মাস্টার্স করে আজকে দীর্ঘ এত বছর আমার জীবন মান আমি কখনো আমি একটু উঁচু করতে পারি নাই বৈষম্যের কারণে কারণ কি এই সরকার যখন বৈষম্যকে যে রাখবে বারবার সরকার আসে সেটা যখন অবসান না ঘটাবে বারবার সরকার আসে যখন আমাদের ছয় সদস্য পরিবারের জীবন মান কিভাবে কত টাকা হলে আমরা অন্যদিকে তাকাবো না আমরা অতিরিক্ত কাজ করব না আমরা সমাজে অতিরিক্ত পেশার সাথে জড়িত হব না সরকারি দেখেন আমরা আট ঘন্টা সরকারি ডিউটি করার পরে আমাদের অনেক কর্মচারী বিভিন্ন পেশার সাথে জড়িত কোনো না কোনো পেশার সাথে জড়িত কোনো কোনো এমনও আছে আমাদের এই শিক্ষিত কর্মচারীরা আমাদের রিক্সা পর্যন্ত চালাচ্ছে অটো পর্যন্ত চালাচ্ছে সংসারকে রক্ষা করার জন্য তাহলে আমাদেরকে যদি আমাদেরকে যদি সরকার যদি আমাদের জীবনবার নিশ্চিত না করে দুই মোটা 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 ভাত চাল মুখ নিয়ে আমরা আমরা খেয়ে যদি করতে পারি তাহলে দেশের উন্নয়নের মনোযোগটা আসবে দেশের উন্নয়ন সব নিশ্চিত করে এই কর্মচারীদের হাতের মাধ্যমে আমরা সকল সরকারের অ্যাসাইনমেন্ট আমরা বাস্তবায়ন করি আমরা কোনো সরকারের লোক নয় আমরা হয়েছি সরকারি লোক আমরা কোনো রাজনৈতিক দলের লোক নয় আমরা হয়েছি সরকারি লোক সেই ক্ষেত্রে কোনো কোনো সময় যখন ফেসিস সরকার জনগণকে জিম্বি করে থাকে তখন তাদের পক্ষে আমাদের কথা বলতে বাধ্য করায় আমরা তখন কথা বলেছি এবং বলেও গেছি আমরা তখন আমরা সেটাই এখন আমরা স্বীকার করছি এবং বলছিও যে আমাদের অবস্থান নিশ্চিত করতে হবে আমাদের জীবনমান নিশ্চিত করতে হবে আজকে দেখেন এই সরকারের অন্তর্বর্তী যে ছাত্র জনতার জুলাই বিপ্লব আমজনতা আমি তো নিশ্চিত জুলাই বিপ্লবে আওয়ামী লীগের লোকেরাও ছিল যখন আওয়ামী লীগ আওয়ামী লীগের যে কোনো একজন সদস্যের সন্তান ঢাকা ইউনিভার্সিটিতে এই বিপ্লবের সাথে যুক্ত হয়েছে তার মা বাবা এই বিপ্লবে অংশগ্রহণ করতে বাধ্য হয়েছে জন্য জন্য মেয়ের তাহলে এই জুলাই বিপ্লব সাধন ঘটেছে ছেলের আমজনতার এবং ছাত্র বিপ্লবদের ছাত্র সাহসী সন্তানদের বিপ্লবের কারণে একটা বিশেষ একটা জগদ্দল পাথর অবসান করা হয়েছে আমরা সেটাকে আমরা আজকে অবসান করার পরেও আমরা দেখছি আমাদের এখনো মুক্তি আসে নাই আমাদের এখনো স্বাধীনতা আসে নাই আমাদের এখনো আমাদের অর্থনৈতিক মুক্তি আসে নাই আমরা কীভাবে দেশের সেবা করব। আমরা এই অন্তর্বর্তী সরকার যে বিশ পার্সেন্ট ঘোষণা করেছে সেটা যদি আগের সরকারের পাঁচ পার্সেন্ট কেটে নিয়ে যাওয়া হয় তাহলে আমরা পাবো পনেরো এই পনেরো পার্সেন্ট এর মধ্যে এই কথা পরিষ্কারভাবে ঘোষণা করা হয় নাই যাদের এসকে সর্বশেষ দাবি চলে গেছে তাদেরটা কি হবে সেটাও পরিষ্কারভাবে ঘোষণা করা হয় নাই আর বলেছে যে আমাদের জুলাই ইমপ্লিমেন্টের সাথে সম্পৃক্ত করবে কিভাবে করবে আমি মনে করি আমাদের সিনিয়র সচিব মুকলাস স্যার সঠিক কথা ওরা বলেছে আমাদের অর্থ সঠিক বিভ্রান্ত হয়েছে বিভ্রান্ত হয়েছে কিছু সরকারকে বিভ্রান্ত করার জন্য কিছু আমলা দ্বারা আমলা দ্বারা বিভ্রান্ত হয়েছে মুকলুসুর রহমান স্যার সঠিক কথা বলেছে আমাদেরটা হবে মহার্গবাদা এবং আমাদের পয়লা জুলাই থেকে যেটা ইনক্রিমেন্ট লাগবে সেই ইনক্রিমেন্টের সাথে সেটা বেসিকের সাথে অ্যাড হবে আর আমাদের অর্থ উপদেষ্টা বুঝতে পারিনি আমলাদের এই যে সল ছাতুরি আমলারা সল ছাতুরি করে আমলাদের কোনো টাকার প্রয়োজন নাই আমলারা তারা সম্মানী দিয়েও মাসে পাঁচ ছয় লাখ টাকা ইনকাম করে আমলাদের কোনো বেতনের প্রয়োজন হয় না আমলাদের সম্মানী দিয়া তারা তাদের পরিবার মেনটেন করে তারা কোটি কোটি টাকা ফাসারা করতেছে তারা তারা কোটি কোটি টাকা বিভিন্ন জায়গায় ইনভেস্ট করতেছে গোপনে করতেছে আজকে দেশের যে আইন শৃঙ্খলা বাহিনী বলেন আজকে দুদুক বলেন তারা কেন জরিপ করে না তারা কেন পেন্টিং করে না তাদের অবস্থান কি তারা কি ছিল এখন কি অবস্থা কার কোথায় কি আছে এগুলো বের করার দরকার আজকে সরকারের সাথে মুখোমুখি সৃষ্টি করেছে আমাদের কর্মচারী সমাজকে যাদের গাম শ্রম দিয়ে দেশের আমরা উন্নয়ন করি আমরা মুক্তেশ্বর রহমান আমি ধন্যবাদ দিচ্ছি উনি ওনার কথা এখনো আসে কিন্তু অথপদষ্টা আমি মনে করি উনি কিছুটা ভুল করেছে দু এক দিনের মধ্যেই অফিস খোলার পরে অর্থপ্রদেশটা সঠিক যদি না দে তাহলে রক্ত আবার জল করে টেকটাপ থেকে তেতুলিয়া জ্বলি উঠবে বলে আমি বিশ্বাস করি আমরা আবার আন্দোলন আমি মনে করি সোহাগ ভাই সোহাগ ভাই যে কমেন্টসটা করেছে তার সত্য তার ফেসাকে স্বীকার করেছে এটা সোহাগ ভাই সৎ জীবন যাপনের তাগিদে উনি তার অটো চালাচ্ছে হেলফারি করছে কিন্তু সরকারের লজ্জা থাকা উচিত একজন গভর্নমেন্ট সরকারি গভর্নমেন্ট সার্ভেন্ট সে কিভাবে এভাবে তার আট ঘন্টা ডিউটি দেওয়ার পরেও সে অন্য জায়গায় যায় সে কাজ করবে সরকারকে এটা ভাবা উচিত সরকারকে এটা নিশ্চিত করা উচিত যে আমাদের একজন কর্মচারী যে আট ঘন্টা ডিউটির পরে অন্য জায়গায় যেন কাজ না করতে হয় অথবা দুর্নীতির সাথে সম্পৃক্ত না হইতে হয় অথবা কোনো কোনো ঘোষ দুর্নীতির সাথে জড়িত না হয় ঘোষ দুর্নীতি করতে হলে উপযুক্ত বেতন কাঠামো নিশ্চিত করতে হবে কর্মচারীদেরকে তাহলে তারা ফেরাস আনতে পারবে না মনোযোগ দিয়ে সরকারের কাজ সঠিকভাবে করতে পারবে বলে আমি বিশ্বাস করি সোহাগ আপনাকে ধন্যবাদ অভিনন্দন আচ্ছা আমি বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য একমাত্র তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এটি আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে নবম পেয়ে সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট পেতে চ্যানেলটিতে লাইক দিন আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ